দেখুন, সামান্য সর্ষের তেল নিয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন কড়াইতে। আর পালং শাকটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটা আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব আর দিয়ে ঢেকে দেব। পালং শাকটা যখন নরম হয়ে আসবে তখন ওটাকে একদম কমে আসবে, এতটা শাক থাকবে না তখন। তখন ওটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে ওটাকে মিক্সিতে ইয়ে করে তারপরে আমি পালক পনির বানাবো। দেখুন, এখানে একটা দুধ নিয়ে নিয়েছি, হাফ লিটারের দুধ নিয়ে লেবু দিয়ে ছানাটা করে রেখেছি। আর এখানে পালংটা নরম হয়ে গেছে, দেখুন এটাকে এখনও গরম রয়েছে, ঠান্ডা হলে আমি এটা মিক্সিতে করে নেব। দেখুন, পালং শাকটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা পালংটা তুলে নিয়েছি আর তার সঙ্গে দিয়েছি ধনেপাতা। দেখুন, দুটো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কয়েক কোয়া। আমার তেল দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিলাম একটা শুকনো লঙ্কাও। আর এখানে আদা আর পেঁয়াজের পেস্ট করা আছে, আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিয়েছি পালং শাকের পেস্টের সঙ্গে। পালং শাকের যে পেস্টটা করেছি তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, এখানে দেওয়া আছে আদা আর রসুন, আদা আর পেঁয়াজ। টক দই দিচ্ছি না, দিয়ে দিলাম টমেটো পেস্ট, দিয়ে দিলাম টমেটো পেস্ট। এদের প্রয়োজন নেই, তবু দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিলাম জিরের গুঁড়ো, দিলাম ধনের গুঁড়ো। শাক একটু মিষ্টি দরকার, আর ছানাও দেওয়া হয়েছে, দেবো পরে, ছানা দিয়ে করবো। আপনারা পনির দিয়ে করেন, আমি ছানা করে রেখেছি, ছানা দিয়ে করবো। দুটো বাতাসা দিয়ে দিলাম, যেহেতু পালং শাক একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, ঠিক আছে। এবার মশলাটা আমি কষাতে থাকবো, পুড়ে যাতে না যায় তাই পালং শাকের যে জল রয়েছে সেটা একটু দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব ভালো করে। দিলাম সামান্য লবণ, আবার লাগলে পরে দেবো। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই যে পেস্টটা, পালংয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি এবং ওটাকে মশলার গায়ে লেগে রয়েছে, পালংয়ের যে জলটা রয়েছে এখানে, সেই জলটা দিয়ে মিক্সিটা ধুয়ে দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এবার আমি ছানাটা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। পুরো ছানাটাই দিয়ে দেব। আমি ছানা দিয়ে দিয়েছি, দেখুন ছানাটা মিশেও গেছে, হয়ে গেল আমার পালক পনির। আপনারা ইচ্ছে করলে ছানার পনির, পালক ছানার বলতে পারেন, আপনারা ইচ্ছে করলে পনির দিয়েও করতে পারেন।